আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আমি তোফা, আপনারা দেখছেন Tech Supporter YouTube channel. আজকে আপনাদের বলবো আপনি কিভাবে আপনার জিও সিম 90 দিন হয়েছে কি হয়নি চেক করবেন। নতুন সিম বা এমএনপি 3 মাস হয়েছে না হয়নি আপনি কিভাবে চেক করবেন। তো চেক করার আগে বলতে চাই, এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করেন এবং বন্ধুদের সাথে শেয়ার করেন। আপনি 3 মাস হয়েছে কি হয়নি চেক করার জন্য আপনি প্রথমে মাই জিও অ্যাপটি ডাউনলোড করেন। মাই জিও অ্যাপ ডাউনলোড করার পর আপনি ওপেন করবেন। ওপেন করে আমার নাম্বার একটি লগ ইন করা আছে। আপনি যে নাম্বারটি আপনি চেক করতে চাইছেন যে 90 দিন হয়েছে কি হয়নি, সে নাম্বারটি আপনি লগ ইন করে নেন। লগ ইন করার পর আপনি নিচে দিকে দেখতে পাবেন মেনু অপশান, মেনু অপশানে ক্লিক করবেন। মেনু অপশানে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে অপশান আছে, দেখতে পাবেন mobile recharge, recharge for friend, my plan, my use, setting. এখানে ক্লিক করবেন না, তার নিচে দেখতে পাবেন ভিউ মোর, ভিউ মোরে ক্লিক করবেন। ভিউ মোরে ক্লিক করার পর কিছু অপশান আসবে, এখানে দেখবেন রিচার্জ হিস্টোরি, এখানে রিচার্জ হিস্টোরি খুঁজে নেবেন। এখানে রিচার্জ হিস্টোরি খোঁজার পর আপনি রিচার্জ হিস্টোরিতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। হ্যাঁ, ক্লিক করার পর আপনি নিচের দিকে আসবেন, একেবারে নিচের দিকে চলে আসেন। নিচের দিকে আসার পর নিচে 0 বলে একটা প্ল্যান শো করবে, প্ল্যান 0, বা কারো কারো থাকতে পারে 239, কারো থাকতে পারে 199। মানে নিচের প্ল্যানটা আপনি চেক করবেন। নিচের প্ল্যানে দেখেন আমার এখানে লেখা আছে যে পারচেস সিমটি, মানে পারচেস এমএনপি করে থাকেন বা নতুন সিম কিনে থাকেন, এই অপশানটি মানে প্রথমে আপনি সিম কেনার সময় এই প্রথমকার প্ল্যানটা শো করবে। আপনি এই প্ল্যানটা দেখবেন। এখানে আমার কাছে লেখা আছে পারচেস 30শে জানুয়ারি, 30শে জানুয়ারি, আজকে হচ্ছে আপনার 24শে জুলাই। আপনি হিসাব করলেন তাহলে আমার সেই জানুয়ারি মাস থেকে জুলাই আমার সিমটা হয়ে গেলো 6 মাস। আপনি এভাবে আপনি ডেটটাকে দেখবেন পারচেস আমার 30শে জানুয়ারি থেকে আপনি হিসাব করবেন যে আপনার 3 মাস হয়েছে কি হয়নি, আপনি এভাবে বুঝতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাকে ভালো লেগে থাকে আপনি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।